বেগ্গুনে কেন আছন? আঁই তো বউত ভালা আছি। আজিয়া চলি আইলাম আরোগ্গো নতুন উগ্গো ব্লগ লইনে। তো গত শনিবার আঁরা উগ্গো রেস্টুরেন্টত হাইতে গেলাম, আঁরার তোরা মারে যেডে থাকে, এডেত্তুন এক্কানা দূরে মুলাদি বাড়ি। তো আঁর জামাইয়র ইচ্ছা আছিল যে আজিয়ের দিনত মাছ খাইবো। তো আঁরা উগ্গো মাছ যেডে ফাওন যায়, এই রেস্টুরেন্টত গেলাম। তো আঁরা আজিয়ে কি কি হাইলাম ইয়ান চন, ইবে অইদে অরাতা মাছ, ইতালিত হয়। এরফরে হাইলাম ফিত্তুরা দি পেশে, এরফরে ইবে অইদে ইতালিত হয় রিসো পাতাতে কচ্চে। ইতালির হানা ইউন বড়ই অদ্ভুত। ফথম ফথম আঁর হাইতে বউত হষ্ট অইতো এইসব হানা, কিন্তু এহন আসলে থাইতে থাইতে হাইতে হাইতে ইন অভ্যাস অই গিয়ে গই। হানা দানা হাইনর ফর আঁরা উডিলাম বাংলাদেশত যিবারে হয় নাগরদোলা, যিবে চরকির ডিক্কেন ঘুরে, আর ইতালিত হয় দে রুওতা পানোরামিকা। চরকির ঘুরনর ফর আঁরা মেলা চাইতাম বাইর অইলাম। এদিন মুলাদি বাড়িত উগ্গো মেলা আছিল, এডে মেলারে হয় দে ফেস্তা। তো মানুষ, এত মানুষ অইয়িল এদিন, আর রবিবার অইলে তো মনে গরন ছুটির দিন, আরো মানুষ বেশি বাইর অয়। তো আঁরা শহর ইবে আস্তে আস্তে আঁডি আঁডি ঘুরি ঘুরি চাইর। মেলা ঘুরি ঘুরি চিন্তা গরি দে আসলে ছোটবেলার যে মেলা আঁরা দেখতাম বাংলাদেশত, এই মেলারে বেশি মিস গরি। তো আঁরা মেলা টেলা ঘুরি এনে হাইতাম গেলাম আইসক্রিম। ইতালি ভাষাত আইসক্রিমরে কি হয় ইয়ানরে অবশ্যই কমেন্টত জানাইবেন। আঁর ব্লগ অনারাত্তুন কেন লাগে ইয়ানও অবশ্যই কমেন্টত জানাইবেন। এই পর্যন্ত আঁরা ভালা থাকন, সুস্থ থাকন এবং হাসি খুশি থাকন এবং আঁর ভিডিও চাইন, এতাল্লাই অনারারে অনেক অনেক ধন্যবাদ। দেখা অইবো পরবর্তী ভিডিওত।